Hello everyone, তো আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মস্কিট কয়েল, মানে মশার কয়েল তৈরি করার যে স্ট্যান্ড, যেই স্ট্যান্ডের মধ্যে আমরা মশার কয়েলটা রেখে আগুন দিয়ে জ্বালাই, সেই স্ট্যান্ড তৈরি করার একটা মেশিন আছে আমাদের কাছে, যেটা অটোমেটিক। কিন্তু অটোমেটিক মেশিনটা আসলে প্রাইসটা অনেক বেশি, সেমি অটো সেটাও অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন, আমাদের কাছ থেকে ম্যানুয়াল একটা মেশিন আছে, সেটা নিতে পারেন। এবং অনেকেই আসেন জিজ্ঞাসা করেন যে ম্যানুয়াল মেশিনটা কেমন দেখতে চান, তো সেই ক্ষেত্রে আমাদের এই মেশিনটার ভিডিওটা আজকে আপনি ফুল দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে যে মেশিনগুলো আছে সেটা কীভাবে কাজ করতে হয়। মেশিনগুলি কিন্তু প্রধানত দুই টাইপের কাজ করতে হয়, যেমন আপনি ফার্স্ট টাইমে শেপ, মানে যে সাইজটা করবেন সেই সাইজ অনুযায়ী আপনি শিটটা কাটতে হবে। তারপর আপনি ওয়েস্টেজ যে শিট বা ওই যে আমাদের চায়ের যে দুধ, মানে কনডেন্স মিল্ক যে দুধ, সেই দুধের প্যাকেট দিয়েও কিন্তু অনেকে বানায়। তো সেক্ষেত্রে আপনারা সেটা দিয়েও বানাইতে পারেন। ফার্স্ট টাইমে আপনাকে শেপ অনুযায়ী কাটতে হবে, যেই সাইজটা করতে চান সেই সাইজ। তারপর দ্বিতীয় স্টেপে আপনাকে ডাইসে ফেলে সেই ডিজাইনটা করতে হবে। তো এই সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। তো আশা করি দেখবেন এবং আমাদের সঙ্গে। তো ভিডিওটি দেখলেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এই টাইপের নতুন নতুন ভিডিওর ইনফরমেশন পেয়ে যাবেন আপনি সবার আগে। এবং আমাদের মেশিনের প্রাইসগুলি জানতে আমাদের ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন। Thanks for watching.
অল্প সময়ে সকল প্রকার কাজ দ্রুত গতিতে করতে মেশিনের বিকল্প নেই। তাই আপনি যদি ক্ষুদ্র, মাঝারি ও ইন্ডাস্ট্রিয়াল কাজের উন্নত মেশিন ক্রয় করতে চান, তবে যোগাযোগ করুন এবিসি মেশিনারি লিমিটেড।